হ্যালো এভরিওয়ান, তো আজকে অনেকদিন পরে চিকেন দম বিরয়ানি বানাচ্ছি, তো ভাবলাম তোমাদের সঙ্গে রেসিপিটা একটু শেয়ার করি। তো প্রথমে দম বিরয়ানি বানানোর জন্য বেরেস্তা বানিয়ে নিতে হবে। তো বেরেস্তা ভাজার জন্য এখানে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি কুচি কুচি করে। তো খেয়াল রাখতে হবে সবগুলো যেন বরাবর কাটা হয়, না হলে যদি একটা মোটা একটা পাতলা হয় তাহলে ভাজতে গিয়ে কিন্তু অনেকটাই লেট হয়ে যাবে। কারণ একই সময়ে যদি ভাজা না হয় তাহলে কিন্তু কিছুটা অংশ জ্বলে যাবে, কিছুটা অংশ ভালো থাকবে। তো এরকম যাতে না হয়, তো এখানে আমি বরাবরভাবে তিন চারটে পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। তো তেল গরম করে এখন কড়াইতে যে বেরেস্তাগুলো মানে পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে কেটে রেখেছি এগুলো দিয়ে দিলাম। এগুলোকে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। তো আমার বেরেস্তাগুলো ভাজা হয়েছে, দেখুন কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এখন এটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে তারপর এক্সট্রা যে তেলটা ওটাকেও আমি একটু হালকাভাবে ঝরিয়ে নেব। আর অন্যদিকে একটা থালার মধ্যে আমি টিস্যু পেপার নিয়ে নিয়েছি, এখন এটাতে আমি ভালো করে ছড়িয়ে নেব। টিস্যু পেপারটা দিয়ে নিলে একটু ভালো হয়, তো তাতে কি হয় তেলটাও এটা অবজার্ভ করে নেয়। আর এখানে বিরিয়ানি মশলা বানানোর জন্য এই যে আদা রসুন তারপর কাঁচা লঙ্কা দুটো শুকনো লঙ্কা দিয়ে পেস্ট বানিয়ে নিলাম। এখন এক এক করে যা যত মশলা রয়েছে সবগুলো এক এক করে দিয়ে দেবো। আর এখানে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপর জিরা গুঁড়ো, তারপর এভারেস্টের বিরিয়ানি মশলা, আর হালকা একটু কালারের জন্য দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। আর যদি দই থাকে তাহলে দইও দিতে পারেন, আমি এখানে দইটা ইউজ করলাম না। তো ভালো করে এখন সবগুলো মশলা একসাথে মিশিয়ে নেব। তো এখন দিয়ে দিলাম মশলাটা মাংসের মধ্যে, হালকা একটু লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে মাংসের সাথে মশলাটা একটু ভালো করে মাখিয়ে নেব। তো ভালো করে মশলার সঙ্গে চিকেনটাকে মাখিয়ে নিয়েছি। এখন এটাকে ম্যারিনেট হওয়ার জন্য আমি আধ ঘন্টা রেখে দেবো ঢাকা দিয়ে। তো আধ ঘন্টা পরে আমি এখানে কড়াইটা আবার চাপিয়ে দিলাম। তো সেই বেরেস্তা ভাজার তেলে আমি এখানে শুকনো তেজপাতা, লবঙ্গ, তারপর এলাচ, দারচিনি, গোলমরিচ সব কিছু ফোড়ন দিয়ে এখন পেঁয়াজটা দিয়ে দিলাম। তো আজকে কিন্তু মাংসতে আমি পেঁয়াজ বেশি পরিমাণে দিব না, একটা পেঁয়াজই আমি কুচি কুচি করে কেটে দিয়েছি। তো এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তারপর ম্যারিনেট করে রাখা মাংসটা এখন দিয়ে দিলাম। তো হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর যেহেতু আমি টক দই দেইনি, তো সেজন্য আমি দুইটা টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছি, তো টমেটো দিয়ে দিলাম। আর আলুটা কিন্তু আমি এক্সট্রা করে ভাজবো না, কারণ চিকেনের সঙ্গে দিলে আলুর মধ্যে যে চিকেনের যে মশলাগুলো ভালো করে আলুর মধ্যে ঢুকে যায়, তো আরও খেতে ভালো লাগে। তো আমি কিন্তু এরকমভাবেই দেই, আপনারা চাইলে আলুটা এক্সট্রা করে ভেজে দিতে পারেন। তো প্রায় আরও দশ থেকে পনেরো মিনিট কষানোর পর আমার মাংস কিন্তু এখানে পুরো রেডি হয়ে গেছে। তার অন্যদিকে আমি চালের
আর অন্যদিকে বিরিয়ানির চালটা বানানোর জন্য এখানে গরম জল বসিয়ে দিলাম। তো প্রথমে গরম জলে দিয়ে দিলাম জাবিত্রী, তারপরে দিয়ে দিলাম দারচিনি, এখানে গোলমরিচ, লবঙ্গ, এলাচ দিয়ে দিলাম। তো সামান্য অল্প লবণ দিয়ে দিলাম। তারপরে একটু দিয়ে দেবো হচ্ছে সাদা তেল, যাতে চালটা একটার সঙ্গে একটা লেগে না যায়।
আর তারপর এখানে তেজপাতা দিয়ে দিলাম দুটো।
তো ভালো করে এখন এটাকে পাঁচ মিনিট জন্য ফুটিয়ে নিতে হবে জলটার সঙ্গে। যখন ফুটে যাবে, জলটা একটা লাল মতো কালার হয়ে যাবে, তখন ওই খাড়া মশলাগুলো আমি ওটা থেকে জল থেকে তুলে নিলাম ছেঁকে। আর পনেরো মিনিটের মতো আমি বাসমতি চাল ভিজিয়ে রেখেছিলাম, এখন সেই চালটাকে ভালো করে আরেকবার ধুয়ে দিয়ে দিলাম। তো যতক্ষণে চালটা ফুটতে থাকছে ততক্ষণে আমি এখানে ধনে পাতা আর পুদিনা পাতা একদম কুচি কুচি করে কেটে নেব, বিরিয়ানিতে দেবো। আর অন্যদিকে কিন্তু বিরিয়ানির চালটা একদম রেডি হয়ে গেছে।
ও
আর নাইনটি পার্সেন্ট কুক করে আমি চালটাকে নামিয়ে নেব। একদমই পুরো বয়েল করা যাবে না, না হলে কিন্তু বিরিয়ানির চাল ভেঙে যাবে। আর এখানে আমি বিরিয়ানি বানানোর জন্য
বিরিয়ানি বানানোর জন্য আমি এখানে অ্যালুমিনিয়ামের কড়াইটা নিয়ে নিলাম। আর এখানে গোলাপ জল আর কেরা জল নিয়ে নিয়েছি, ওটার মধ্যে একটু ফুড কালার দিয়ে দিয়েছি। তো আপনারা কিন্তু যে কোনো অ্যালুমিনিয়ামের পাত্র নিতে পারেন বিরিয়ানি বানানোর জন্য, কিন্তু সবথেকে ভালো হচ্ছে অ্যালুমিনিয়ামের পাত্র। তো অ্যালুমিনিয়ামের পাত্রে বিরিয়ানি তৈরি করলে বিরিয়ানির টেস্ট কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো এখানে আমি কিন্তু লেয়ার দেওয়া শুরু করে দিয়েছি। প্রথমে আমি একটা ফয়েল পেপার লাগিয়ে দিলাম কড়াইতে, কারণ অনেক সময় লেগে যাওয়ার, নিচে থেকে লেগে যাওয়ার চান্স থাকে। তো সেজন্য ফয়েল পেপারটা লাগিয়ে দিলে না যে পোড়া পোড়াটা লাগে না। তো প্রথমে আমি হালকা একটু বিরিয়ানির চাল দিয়ে দিলাম, উপর থেকে মাংস দিয়ে দিলাম, তারপর সাথে কিন্তু আলু দিয়ে দিয়েছি। উপর থেকে আবার আমি আর আরেকটা লেয়ার দিয়ে দেব। উপর থেকে আমি আবার বিরিয়ানির চালটা দিয়ে দিচ্ছি।
তো এখন উপর দিয়ে আমি এখন পুদিনা পাতা আর ধনে পাতাটা দিয়ে দিলাম হালকা করে। আবার এখানে বেরেস্তা ভেজে রেখেছিলাম, সেই বেরেস্তাটাও দিয়ে দিলাম। আর এখন যে কেওড়া জল আর গোলাপ জলটা মিশিয়ে রেখেছিলাম সেটা একটু দিয়ে দিলাম। তো উপর থেকে আবার হালকা করে একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা দেওয়ার পরে আবার উপর থেকে আবার আরেকটা লেয়ার দিতে হবে। তো এখানে আমি আবার চিকেনটা দিয়ে দিচ্ছি। তো চিকেনটা দেওয়ার পরে এখানে আমি আবার বিরিয়ানির চালটা দিয়ে দেবো। তো বিরিয়ানির চালটা দেওয়া হয়ে গেছে। এখন উপর থেকে আবার সেই কেওড়া জল আর গোলাপ জলের মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে উপর থেকে পুদিনা পাতা আর ধনে পাতাটা ছড়িয়ে দিলাম। এখন দিয়ে দেবো বেরেস্তাটা। বেরেস্তাটা ভালো করে দিয়ে দিলাম উপর থেকে। তো উপর থেকে আমি আবার স্বল্প পরিমাণ ঘি দিয়ে দিলাম। এখন ভালো করে এটাকে সিল করতে হবে। যদি আপনারা চান আটা মেখেও প্রথমে ঢাকা দিয়ে আটা দিয়ে সিল করতে পারেন। আমি এখানে আমার কাছে যেহেতু ফয়েল পেপার আছে, তো সেহেতু ফয়েল পেপার দিয়ে আমি এটাকে ভালো করে ঢাকা দিয়ে দিলাম, যাতে ওর ভিতরের বাষ্প বাইরে বেরোতে না পারে, এরকমভাবে ঢাকা দিতে হবে। তো দিয়ে আমি এখন এটাকে দমে বসিয়ে দিলাম। পনেরো থেকে কুড়ি মিনিট পর্যন্ত আমি দমে বসিয়ে রেখেছিলাম। তো চলুন আপনাদের বিরিয়ানিটা একটু দেখাই, মানে কীরকম হয়েছে দেখুন, মানে অনেকটাই কিন্তু সুন্দর হয়েছে। আপনারা একবার এরকমভাবে বাড়িতে, আমি কিন্তু অনেক সহজ পদ্ধতিতে আপনাদের দেখিয়েছি, তো আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারবেন, নিজের কাছেও খেতে খুবই ভালো লাগে।
আর।
এছাড়া কিন্তু আজকে বিরিয়ানিটা খুবই ভালো হয়েছিল খেতে, মানে খুবই টেস্ট হয়েছিল। তো আপনাদের এই বিরিয়ানি রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে।